আসসালামু আলাইকুম। শিক্ষা বাতায়ন গ্রুপে সম্মানিত সকল শিক্ষকের দৃষ্টি আকর্ষণ করছি। গতকাল আমি একটি পোস্ট করেছিলাম গ্রুপে এবং সেখানে আমি আমার অনুভূতি ব্যক্ত করেছিলাম। আমি আপনাদেরকে পোস্টটি পড়ে শোনাচ্ছি। বর্তমান জীবন ও পরিস্থিতি অনুযায়ী আপনি কি শিক্ষকতা পেশায় খুশি আছেন, নাকি নিতান্ত নিরুপায় হয়ে শিক্ষকতা করছেন এবং পাশাপাশি টিউশনি করে সংসারের ভার বহন করতে হচ্ছে? আর যদি আপনি প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক হন তাহলে আপনার গল্প শেয়ার করার দরকার নেই। আমরা জানি আপনি কেমন আছেন, তাই পূর্বেই ক্ষমা চেয়ে নিচ্ছি। পোস্টটি করার কিছুক্ষণ পর সেখানে একটি মন্তব্য আসে যেটি আমাকে প্রচণ্ড ব্যথিত করে, সেটি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে অনেক সম্মানিত শিক্ষক যারা তাদের কষ্টের কথা ব্যক্ত করে, তবে এখানে একটি মন্তব্য যেটিকে ঘিরে আজকের এই ভিডিও, সেটি আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমরা ভিডিওটির একটি শেষের দিকে খেয়াল করি, মনোয়ার হোসেন নামে একজন লিখেছেন যে প্রাইভেট প্রতিষ্ঠান থেকে মাসে দুই লাখ টাকা আয়, সমস্যা কি? তো প্রাথমিকভাবে বিষয়টি আমি সাধারণভাবে নিয়েছি এবং আমার কাছে হাস্যকর মনে হয়েছে। আমি তখন ভদ্রলোককে প্রশ্ন করলাম, তাই নাকি? জানতাম না তো, সেটা কি শিক্ষা প্রতিষ্ঠান নাকি ব্যবসা প্রতিষ্ঠান? সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এখন আমি যে মন্তব্যটি করতে যাচ্ছি সেটি আপনারা নিজেদের গায়ে মাখবেন না, এ কারণেই যে সকল শিক্ষক খারাপ না, সকল প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠানও খারাপ না। তো সেই জায়গা থেকে আমি আমার মন্তব্যটি করছি, বাস্তবতার আলোকে আমি যেটা পেয়েছি সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তাই ব্যক্তিগতভাবে নেবেন না, বিষয়টি সুদূর প্রসারীভাবে চিন্তা করবেন। অনেকদিন আগে আমার কাছে একটি টিউশনি আসে এবং সেই পড়ানোর সুবাদে যে ঘটনাটি জানতে পারি সেটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। বলে রাখা ভালো, এটি শুধুমাত্র একটি শোনা গল্প নয়, এরকম হাজারো গল্প আপনি আমি প্রতিদিন জানছি এবং বাস্তবিকভাবে আমাদের আশেপাশে এমনটাই প্রতিনিয়ত ঘটছে। পড়ানোর একটা পর্যায়ে আমার ছাত্র আমাকে জিজ্ঞাসা করে, স্যার আপনি আমাদের কলেজে যদি চাকরি করতেন অনেক টাকা বেতন পেতেন। আমি জিজ্ঞাসা করলাম, তোমার কলেজে টিচারদের কেমন বেতন দেয়? তো সে উত্তরে বলল, স্যার কলেজ থেকে তো তেমন বেতন দেয় না, আসলে তারা উপরি ইনকাম করে। তা আমি শব্দটা শুনে খুব খারাপ লাগলো যে একজন শিক্ষার্থীর মুখে উপরি শব্দটা আসলে মানানসই কতটা আমার জানা নেই, আমার কাছে আসলে ভালো লাগেনি। আমি তাকে জিজ্ঞাসা করলাম, তোমার কলেজের শিক্ষকদের প্রকৃত বেতন কত? সে উত্তরে বলল, স্যার কলেজের শিক্ষকদের খুব বেশি বেতন না, যাদের অভিজ্ঞতা আছে তাদের হয়তো বিশ থেকে বাইশ হাজার টাকা, যাদের অভিজ্ঞতা নেই তারা পনেরো থেকে ষোলো, সর্বোচ্চ আঠারো হাজার টাকা বেতনে চাকরি করেন কলেজে। তো মাস শেষে তারা তিন থেকে চার লাখ টাকা, পাঁচ থেকে সাত লাখ টাকা পর্যন্ত কিন্তু ইনকাম করেন। আমি বললাম, কিভাবে ইনকাম করেন, এটা কিভাবে সম্ভব? এটা কি প্রতিষ্ঠান থেকে তাদেরকে টাকা দেয় নাকি তারা অন্য কোনো উপায়ে আসলে এই টাকাটা উপার্জন করছে? তো সে বলল, না স্যার, কলেজ থেকে তাদেরকে এই বেতন দেয় না, তাদের যে বেতন কলেজ থেকে দেওয়ার কথা সেটাই তাদেরকে প্রোভাইড করা হয়। তো তারা উপরি ইনকামটা যেভাবে করে সেটা হচ্ছে প্রাইভেট পড়িয়ে। তো আমি বললাম, বিষয়টা কেমন? তখন সে বলল, আমাদের কলেজে তো সেভাবে লেখাপড়া করানো হয় না, নামে মাত্র একটি বিখ্যাত প্রতিষ্ঠান, অন্যথায় সেখানে কোনো পড়াশোনা নাই। বলে যে কলেজের শিক্ষকের কাছে একদল শিক্ষার্থীরা প্রাইভেট পড়ে, শিক্ষকের কাছে যারা প্রাইভেট পড়েন তাদের জন্য শিক্ষক নিবেদিত প্রাণ।
এ কারণেই ক্লাসে তিনি পড়া করাতে চান না। আমি তখন তাকে জিজ্ঞাসা করলাম, তোমার প্রতিষ্ঠানের চেয়ারম্যান বা মালিক তিনি কি বিষয়টি সম্পর্কে অবগত নন যে শিক্ষক ক্লাসে ঠিকঠাকভাবে পড়া করান না? তারপর জিজ্ঞাসা করলাম যে প্রিন্সিপাল স্যার এ ব্যাপারে কিছুই বলেন না? উত্তরে আমার ছাত্র এমন সব শব্দ চয়ন করে তার আক্ষেপ প্রকাশ করে তা শুনলেই গা শিউরে ওঠার মতো। ছাত্র তখন বলে যে প্রিন্সিপাল স্যার তো একই গোয়ালের গরু, কারণ তিনি তো নিজেই বসে বসে আরও বেশি টাকা ইনকাম করেন এবং এ ব্যাপারে শিক্ষকদেরকে তিনি বেশ সুযোগ সুবিধা দিয়েছেন। আমি তখন জিজ্ঞাসা করলাম, প্রতিষ্ঠানের মালিক কেন বিষয়টি অবগত নন? বলে, মালিকের অবগত থেকে লাভ কি, তিনি তো ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করিয়েছেন। কেননা তিনি প্রিন্সিপালকে মাস শেষে জিজ্ঞাসা করেন যে কত টাকা বেতন তিনি উঠাতে পারছেন এবং একই সাথে তিনি জিজ্ঞাসা করেন তার প্রতিষ্ঠানে বছর শেষে কি পরিমাণ শিক্ষার্থী ভর্তি হয়েছে, কত টাকা দিয়ে, সেটাই তার লাভ। এ কারণেই সে আর বাইরে কোনো কিছু চিন্তা করতে পারেন না। আমি তাকে জিজ্ঞাসা করলাম, তুমি যে কলেজ শিক্ষকের কাছে প্রাইভেট পড়ো না, এর জন্য তোমার কি কোনো সমস্যার সম্মুখীন হতে হয় না? তখন সে বলে, হতে হয় না মানে কি, আমাকে তো বেশ কয়েকবার ফেল করিয়ে দিয়েছে, অথবা নাম্বার এতটাই কম পাই ভালো লেখার পরেও, তা আসলেই কল্পনাতীত। শিক্ষার্থী আমাকে বলে, জানেন স্যার, আমি ফেল করার পরে আমার কলেজ শিক্ষক আমাকে আলাদাভাবে ডেকে বলে, আমার কাছে এসে প্রাইভেট পড়ো, আলাদাভাবে ক্লাস করো, আশা করি তুমি পরীক্ষায় ভালো নাম্বার পাবে, পাশ করবে। আমার ছাত্র আরও বলে, যারা কলেজ শিক্ষকের কাছে প্রাইভেট পড়ে তারা পরীক্ষার আগের দিন বা পরীক্ষার এক সপ্তাহ আগে থেকে তাদের এমন একটা সাজেশন কিংবা তাদেরকে দেয়া হয় যাতে তারা পরীক্ষায় সর্বোচ্চ নাম্বার পেতে পারে। আর যারা কলেজ শিক্ষকের কাছে প্রাইভেট পড়ে না, তারা যতই পরীক্ষায় ভালো লিখুক না কেন তারা কখনো পাশ করতে পারে না, আর পাশ করলেও নিতান্তই তারা কম নাম্বার পায়। এবং দিন শেষে কলেজ শিক্ষক তাদেরকে ডেকে ডেকে বলে যে তোমরা কেন আমার কাছে প্রাইভেট পড়তে আসো না। এখন আপনারাই বলুন, এই ঘটনার পরে আপনি কি কোনো প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠান যেখানে শিক্ষকতার নামে ব্যবসা বাণিজ্য করা হয়, বিশেষত ক্লাসে পাঠদান ব্যতি রেখে তারা প্রাইভেটের দিকে ঝুঁকে পড়ে এবং ছাত্রদেরকে বাধ্য করে যে তাদেরকে প্রাইভেট পড়তে হবে, অন্যথায় তারা পাশ করতে পারবে না, তখন অনেকেই নিতান্ত নিরুপায় হয়ে সেই শিক্ষকের কাছে পড়ে এবং তারা যে শিক্ষাটা পায় সেটা কখনো ফলপ্রসূ শিক্ষা হতে পারে না। এখানে মূলত একজন শিক্ষক মূলত তিনি শিক্ষাদান করতে আসেননি, বরং তিনি ব্যবসা খুলে রেখেছেন এবং তিনি তার ব্যবসা ভালোভাবেই চালিয়ে যাচ্ছেন। আমি এমনও বাস্তবতা দেখেছি যেখানে শিক্ষক প্রচণ্ড কষ্ট করতে করতে ছাত্রদের জন্য সর্বোচ্চ পরিশ্রম করে তাদের কল্যাণের জন্য কাজ করেও দিন শেষে যে বেতন পায় সেই বেতন দিয়ে তাদের সংসার চলে না, তারপরও সেই শিক্ষক পরিতৃপ্তি বোধ করে। কিন্তু বর্তমান আর্থসামাজিক প্রেক্ষাপটে একজন শিক্ষকের যে বেতন, সে বেতন দিয়ে সত্যিই তার পরিবারের ভারসাম্য বজায় রাখা কখনোই সম্ভব হয়ে ওঠে না। শিক্ষা সম্পর্কিত যখন কোনো বিষয় নিয়ে আমি আলোচনা করে থাকি তখন আমি প্রায়শই রবীন্দ্রনাথের সেই কথাটি বলে থাকি যে বিদ্যা সহজ, শিক্ষা কঠিন, বিদ্যা আবরণে, শিক্ষা আচরণে। অর্থাৎ যে শিক্ষক তিনি শিক্ষাদানের পরিবর্তে নিজেকে ব্যবসায় নিয়োজিত করেছেন, সে শিক্ষক কখনো প্রকৃত অর্থে শিক্ষক হতে পারেন না এবং তার দ্বারা কোনো ছাত্রের কল্যাণ হতে পারে না। এখন বিষয়টি হচ্ছে যে আমিও কিন্তু প্রাইভেট পড়াই, কিন্তু আমি যাদের প্রাইভেট পড়াই তারা আমার প্রতিষ্ঠানের কোনো শিক্ষার্থী না। আর যদিও আমার প্রতিষ্ঠানের শিক্ষার্থী হতো, সেক্ষেত্রেও আমি যারা আমার কাছে পড়তো কিংবা পড়তো না, অর্থাৎ ক্লাসের ক্ষেত্রেও আমি সকলকে সমান চোখেই দেখতাম। ফাঁকিবাজি করার জন্য কখনো শিক্ষকতা পেশায় আসিনি। হতে পারে এটি প্রাইভেট প্রতিষ্ঠান, কিন্তু চিন্তা চেতনা একেবারে শিক্ষার্থীদের কল্যাণের দিকে নিয়োজিত। আসলে মূল বিষয়টি ছিল যে বর্তমান আর্থসামাজিক প্রেক্ষাপটে একজন শিক্ষকের বেতন তার পরিবারের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে না, বরং দিন শেষে তাকে একেবারে নিরুপায় হয়ে অন্যান্য টিউশনের উপরে নির্ভর করতে হয়। প্রাইভেট পড়াতে গিয়ে যে শিক্ষক ক্লাসের শিক্ষার্থীদেরকে ভালোভাবে পাঠদান করেন না এবং দিন শেষে বাধ্য করেন যে তার কাছে প্রাইভেট না পড়লে সে ভালোভাবে শিখতে পারবে না, তাহলে আমি মনে করব যে এটি একটি শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে গণ্য হয় না, এটি মূলত একটি ব্যবসায়ী প্রতিষ্ঠান হিসাবে পরিগণিত হয়। এখন আমি আপনাদের যে বিষয়টি দেখাতে যাব সেটি হচ্ছে শিক্ষা বাতায়ন ফেসবুক গ্রুপে, যেখানে পোস্টটি করার পরে একজন ভদ্রলোক, তিনিও শিক্ষক, মনোয়ার হোসেন নামে, তিনি যে মন্তব্যটি করেছেন পরবর্তীতে সেটি আরও বেশি জঘন্য। একজন শিক্ষকের ভদ্রোচিত কখনো আচরণ এমন হতে পারে না। পরে তার প্রোফাইল ঘেটে দেখতে পারলাম যে তিনি একজন প্রিন্সিপাল কোন একটি প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠানের। প্রাথমিকভাবে ওনার মন্তব্যটি যথার্থই ছিল। উনি বলেছিলেন যে দুই লাখ টাকাও তো আয় করা যায়। তো বিষয়টি শেষ পর্যন্ত আমি একটু জিজ্ঞাসা করলাম যে এটা কি শিক্ষা প্রতিষ্ঠান নাকি ব্যবসা প্রতিষ্ঠান, কিন্তু শেষের দিকে এসে উনি যে মন্তব্যটি করলেন সেটি আসলে একেবারে ব্যক্তিগতভাবেই মানুষকে হেয় প্রতিপন্ন করেই তিনি আক্রমণ করলেন। উনি যদি একটি শিক্ষা প্রতিষ্ঠানের প্রিন্সিপাল হয়ে থাকেন তাহলে ওনার ভাষা হবে অত্যন্ত সুন্দর এবং যুক্তিসঙ্গত। প্রসঙ্গের বাইরে এসে একজন প্রিন্সিপাল ভদ্রোচিত আচরণ করার পরিবর্তে তিনি অবান্তর কথা বলে বসলেন। উনি ব্যাখ্যা দিতে পারতেন কিভাবে একজন শিক্ষক দুই লাখ টাকা প্রতিষ্ঠান থেকে আয় করেন। অন্তত তখন বুঝতাম যে ওনার যুক্তি ঠিক আছে। আমি এখন আপনাকে প্রশ্ন করতে পারি যে আপনি প্রিন্সিপাল বলে হয়তো দুই লাখ টাকা পান, কিন্তু আপনার একজন সাধারণ শিক্ষক হয়তো সেই টাকা পান না। অতএব সেই জায়গা থেকে একজন মানুষ তার অভিব্যক্তি প্রকাশ করেছে, সেখানে আপনার মন্তব্য একেবারেই জঘন্য ছিল। উনি ওনার মন্তব্য লিখেছেন, পরিশ্রম করলে সবই সম্ভব। আমি ওনার এই বাক্যটিকে যথার্থ সম্মানের সাথে গ্রহণ করেছি, কিন্তু পরবর্তীতে বাক্যে তিনি লিখেছেন যে বউ এর আঁচলে থাকলে সম্ভব নয়। আপনি একজন প্রিন্সিপাল আর একজন শিক্ষকের সাথে যখন আপনি কোনো বিষয় নিয়ে আলাপ করবেন তখন আপনার বিষয়টি হবে শালীনতাপূর্ণ ভাষা এবং শব্দচয়নে আপনি সতর্ক থেকেই আপনার যুক্তিসঙ্গত উত্তর উপস্থাপন করবেন। সেক্ষেত্রে আপনি সেটা না করে একেবারেই এমন জঘন্য শব্দ দিয়ে আক্রমণ করলেন যা নিতান্তই দুঃখজনক। আমি তার জঘন্য কথার উত্তরে লিখেছিলাম, শেষ লাইনটা ভদ্রোচিত আচরণ নয়। আমি তাকে এও লিখেছিলাম, আপনি কি জানেন কেউ পরিশ্রম করে কি না করে? আপনি কি শিক্ষক? মাসে দুই লাখ টাকা শিক্ষা প্রতিষ্ঠান থেকে সৎ উপায়ে আয় করেন, নাকি শিক্ষাকে ব্যবসা বানিয়ে আয় করেন? কি অদ্ভুত ব্যবহার লোকটার। শিক্ষা প্রতিষ্ঠানের বিষয় নিয়ে আলোচনা হচ্ছে আর উনি বউয়ের আঁচল নিয়ে উদাহরণ দিচ্ছেন। সৎ উপায়ে কেউ শিক্ষা প্রতিষ্ঠান থেকে দুই লাখ টাকা আয় করে জানতাম না। আপনি তো শিক্ষক না, ব্যবসায়ী। ভদ্রোচিত আচরণ জানেন না, আবার উনি নাকি প্রিন্সিপাল। তো যাই হোক, আমি ওনাকে এই উত্তর লিখেছিলাম। তারপরে ওনার এক ভাড়া করা চামচা এসেও সেও অনেক অযাচিত মন্তব্য করতে থাকে। যাই হোক, যারা শিক্ষক হয়েও শিক্ষকের মতো ভদ্রোচিত আচরণ করেন না এবং অপর একজন শিক্ষকের বিষয়ে যুক্তিসঙ্গত তথ্য উপস্থাপন করার পরিবর্তে এমন অবান্তর এবং ব্যক্তিকেন্দ্রিক আক্রমণ মোটেও গ্রহণযোগ্য নয়। এবং একই সাথে আমি তাদের প্রতি বিদ্বেষ পোষণ করছি যারা শিক্ষাকে ব্যবসায় পরিণত করেছে। শিক্ষাকে ব্যবসায় পরিণত করার পাশাপাশি যে সমস্ত প্রতিষ্ঠান তাদের অধীনস্থ সাধারণ শিক্ষকদের প্রতি উদাসীন এবং তাদের জীবন ও জীবিকা সম্পর্কে উদাসীন, তারা আর যাই হোক শিক্ষার মহৎ উদ্দেশ্য নিয়ে সামনে এগিয়ে যেতে পারে না। তারা শুধু তাদের নিজেদের পেট ভরাবে কি করে সেই চিন্তাই করতে থাকে। তারা কখনো জাতির কল্যাণ বয়ে আনে না। অবশ্যই মনে রাখবেন, বিদ্যা সহজ, শিক্ষা কঠিন। বিদ্যা আবরণে, শিক্ষা আচরণে। অশেষ ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।